হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেসিক্যালি কিন্তু কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, খাদানকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শাকিব খান এবং রায়হান রাফির যে আপকামিং প্রজেক্টটা আসছে তাকে নিয়েও কিন্তু কথা হবে। সো ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে দীপ এক্সক্লুসিভ, এবং সেখানেও আমরা কিন্তু ভিডিওস শেয়ার করি, কন্টেন্ট দিই এবং এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু সেখানেও আমরা শেয়ার করি। তো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ফলো করে দিও, দীপ এক্সক্লুসিভ। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রথমে আমি কিন্তু কথা বলবো অবশ্যই খাদানকে নিয়ে এসো। খাদানের কিন্তু একটা সেকেন্ড টিজার কিন্তু প্ল্যান করা হচ্ছে। এটা আমি অনেক দিন আগে থেকেই কিন্তু তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে খাদানের কিন্তু সেকেন্ড টিজার কিন্তু একটা আসতে চলেছে। এবারে বিষয়টা হচ্ছে সেটা কবে আসছে এবং খাদানের যে সেকেন্ড টিজারটা যে আসছে সেটা সম্পূর্ণভাবে কিন্তু ছেলে দেবের উপরে কিন্তু কমপ্লিটলি ফোকাস করা হচ্ছে। ছেলে দেবকে আমরা যে ভাবে প্রথম গানটার মধ্যে দেখেছি সেই ছেলে দেবকেই আমরা কিন্তু দেখতে পাবো এবং ভয়ঙ্করভাবে ব্রুটাল একটা ক্যারেক্টার এবং ভয়ঙ্করভাবে কিন্তু অ্যাকশনস থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দারুণ কিছু কিন্তু আসছে এই টিজার 2-তে, এবং এই টিজার 2তে সম্পূর্ণভাবে কিন্তু ছেলেদের নির্ভর কিন্তু হতে চলেছে। তো এখন বিষয়টা হচ্ছে এই পার্টিকুলার টিজারটা এক্স্যাক্টলি কবে আসছে? তো মোটামুটি যা সোশ্যাল মিডিয়াতে যা ঘোরাফেরা করছে, তো ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আসতে পারে, এটা আমিও কিন্তু আশা করছি যে ইন বিটুইন হয়তো একটা রোম্যান্টিক ট্র্যাক ড্রপ করা হতে পারে, তারপরে কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আসার একটা প্রবল চান্স রয়েছে। দেখা যাক কবে আসে এবং যতদূর প্রথম 3-4 এর মধ্যেই কিন্তু চলে আসা উচিত খাদানের টিজার 2, যেটা সম্পূর্ণভাবে কিন্তু ছেলেদেবকে কিন্তু ডেডিকেটেড করে কিন্তু তৈরি করা হচ্ছে। দেখা যাক কেমন হয় খাদানের হচ্ছে কি টিজার 2। সেকেন্ড যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু 2025 সালের হচ্ছে কুরবানি ঈদের জন্য কিন্তু প্ল্যান করা হচ্ছে। সম্ভবত কিন্তু শাকিব খানের এই পার্টিকুলার প্রজেক্টটা প্রি প্রোডাকশনের কাজ কিন্তু চালু হয়েছে। তার কারণটা হচ্ছে শাকিব খান কিন্তু গতকাল দেখলাম একটা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু একটা ছবি স্টোরি কিন্তু পোস্ট করেছে। সেই স্টোরিটা দেখার পর এইটুকু তো মোটামুটি আমরা বলতে পারি যে হ্যাঁ, এইবার সম্ভবত তুফানের পরবর্তীকালে শাকিব খান এবং রাফির যে প্রজেক্টটা আসছে তার একটা প্রি প্রোডাকশনের কাজ কিন্তু চালু হয়েছে এবং রাফি কিন্তু অলওয়েজ হচ্ছে গিয়ে প্রি প্রোডাকশন কিন্তু খুব ভালো করে করে, যাতে করে ছবির শুটিংয়ের সময় কোনো রকম ইস্যু না হয়, কোনো রকম প্রবলেম না হয়। তো দেখা যাক কেমন হয় এই পার্টিকুলার প্রজেক্টটা।
এবং তুফানের থেকেও এটা অনেক বড় লার্জ স্কেলে নাকি হতে চলেছে। দেখা যাক কেমন হয়। সো এটাই ছিল বেসিক্যালি দুটো এক্সক্লুসিভ আপডেট। তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই কিন্তু নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।